হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন E H R tech pro YouTube channel. চলুন শুরু করি।
আমাদের আজকের ভিডিওর মেইন টপিক কি অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন। এই যে Meta A I একটা অপশন চলে আসছে, এই ফিচার্সটি, এই ফিচার্সটির ফলে অনেকের অনেক সমস্যা হচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা আপনার হোম পেজ থেকে রিমুভ করবেন, মানে হাইড করবেন, এটা আর আপনার হোম পেজে শো করবে না। তো এই Meta A I অপশনটির ফলে অনেকের অনেক ধরনের সমস্যা হচ্ছে। সো আজকের ভিডিওতে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি যে আপনার একশো পার্সেন্ট শিওরলি এই যে এআই ফিচার্সটি আছে, এই ফিচার্সটি আপনার হোম পেজ থেকে রিমুভ করতে পারবেন বা হাইড করতে পারবেন, লুকাতে পারবেন, ঠিক আছে? এটা কিভাবে করবেন? সো এটা করার জন্য জাস্ট আপনাকে কি করতে হবে, আপনার হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনার যে WhatsApp এর অ্যাপ ইনফো নামে একটা অপশন আছে, জাস্ট এটা ক্লিক করে রাখবেন, অ্যাপ ইনফোতে চলে যাবেন। এন্ড ইনফোতে চলে আসার পর স্টোরেজ এন্ড চেক নামে একটা অপশন দেখবেন, জাস্ট এটাতে ক্লিক করবেন, ক্লিয়ার চেক অপশনে ক্লিক করে দেবেন। ক্লিয়ার চেক অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হোমে চলে আসবেন। হোমে আসার পর এখান থেকে আবার প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটি রয়েছে, প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে সার্চ করবেন, জাস্ট WhatsApp লিখে সার্চ করবেন। আমি WhatsApp লিখে সার্চ করে দিচ্ছি, WhatsApp app লিখে সার্চ করবেন। দেন এখান থেকে ওপেন অপশন দেখবেন, জাস্ট আপনারা এখান থেকে ওপেন অপশনে ক্লিক করে ওপেন করে নেবেন। সো ওপেন করার পর আপনার যদি পাসওয়ার্ড দেওয়া থাকে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো এখন উপরে একটা অপশন দেখবেন, এখানে আমাদের মেইন কাজ, জাস্ট এখান থেকে এই যে থ্রি ডট অপশন দেখতেছেন, থ্রি ডট অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে যে সেটিং অপশনটি দেখতেছেন, এই যে সেটিং অপশনটি রয়েছে, জাস্ট এই সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে চ্যাট নামে একটা অপশন আছে, জাস্ট এই চ্যাট অপশনে আপনারা ক্লিক করে দিবেন। জাস্ট এখানে নিচে একটা অপশন দেখবেন যে শো Meta A I button নামে, জাস্ট এই শো Meta A I বাটনটা আপনারা অফ করে দিবেন। অফ করে দিলে এখান থেকে আপনার হোম পেজ থেকে যে Meta A I ফিচার্সটি আছে, ওই Meta A I ফিচার্সটি কিন্তু একদম রিমুভ হয়ে যাবে। সো গাইস, এভাবে করে মূলত আপনারা আপনাদের যে WhatsApp অ্যাপ্লিকেশনটি আছে, WhatsApp অ্যাপ্লিকেশনটি থেকে Meta A I যে বাটনটা আছে, ওই বাটনটা কিন্তু রিমুভ করতে পারবেন বা হাইড করে নিয়ে যেতে পারবেন। সো আজকের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।